তো বন্ধুরা, তোমরা এই গেমের ভিডিও অনেক বেশি পছন্দ করার জন্য আবার আমার বাড়িটা দেখাবো। দেখো আমার বাড়ির কত বড় গার্ডেন, আর এটা আমার একটা পেট আসছে, এই পেটকে আমি কোলে নিতে পারবো, কত সুন্দর। আর একটা পেট আছে আমার কাছে, দেখাচ্ছি। এটা অনেক কিউট, আর এটা অনেক কেমন যেন। আচ্ছা দেখাই, কিন্তু আমার পিছ পিছ দৌড়ে যেতেছে। দেখো দেখো, দেখছো দেখছো। তো এটা আমার বাড়ির মানে পাশটা, ঠিক আছে, অনেক সুন্দর বাড়ির পাশটা, কোনো গার্ডেন বা কোনো ই নাই, মানে কোনো গাছ নাই। আমি আস্তে আস্তে সব লাগাবো। এটা আমারই বাড়ি, হ্যাঁ। লাগানো যায় না কি যায় না সেটা আমি অতটা ভালো জানি না, কিন্তু যাই যত তো দেখো বাড়িটা ঠিক এমন দূর থেকে যদি দেখো, ঠিক এই দেখো একটা বড় বাংলো এইখানে দেখো, এই যে এই জায়গাটা না, এই জায়গাটা, এই যে এই বাড়িটাই আমার। দেখো কত বড় একটা বাংলো আমার, বাংলার মতো। তো চলো এখন ঘরে ঢুকা যাক। শুধু এইরকম করি, দাঁড়া দাঁড়া, এই বাড়ির ভিতরে এইরকম হয়, ঠিক আছে, দেখাচ্ছি দাঁড়াও। শুধু আমি এইরকম করি, শুধু আমি যে এরকম করি, হ্যাঁ এইরকম করি। তো এটা হচ্ছে আমাদের মনে হয় বারান্দা টাইপের একটা কিছু। তো সাকাশ ও বুঝে গেছি, এটা হচ্ছে আমাদের গাড়ি রাখার ইয়াটা। আর এখানে হচ্ছে একটু মানে বসার মতো না, মানে এমনি এখানে হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। এখানে যে একটু বসে টসে আমরা এই যে টিভিগুলো দেখবো, এরকম করে টিভিটা চালু করে দেখবো, আর এই যে টিভিটা অফ, হ্যাঁ টিভিটা অফ। তবে এই দিকটা হলো আমাদের ডাইনিং রুম, আর হচ্ছে এই ডাইনিং রুমের পাশাপাশি আমার রান্নার রুম। তো এখানে ওয়াও অনেকগুলো খাবার আছে, তো খাবার ওকে। আর এখানে হচ্ছে আমাদের কফি মেশিন, যাই হোক বন্ধ করে ধুই। আর এটা হলো আমাদের কল, এটা আমাদের আঙুলের জায়গা, মানে এটা ইয়াটা। আর এটা আমাদের ওভেন, বাট ওভেনে আমি কিছু দিই নাই তো তবুও আমি রান্না করে খাবো না, কারণ এখানে রান্না করার মতো কিছু নাই, জিনিসপত্র কিছু রান্না করা যাবে না। আর এটা হলো আমাদের বাথটাব। গোসল করবো, ইয়া গা থেকে। আর এটা হলো আমাদের টয়লেট, ওই টয়লেট করে দেখাতে পারবো না আমি, মুই বলতেছি কি যেন একটা, এটা যেন কোন ভাষা, ও বরিশালের ভাষা এটা মুই। তো যাই হোক, আমি এখন যাচ্ছি উপরে। এখন উপর তলা আরেকটা শুরু আছে, ওটা পরে দেখাবো। তো দেখো কত সুন্দর, এখানে একটু পিয়ানো বাজানো নিয়ে আসছে, আর একটু হচ্ছে ব্যায়াম করার ইয়াটা। অন্য দেখো ব্যায়াম করার ইয়াটা দাঁড়াইলে দেখো আমি দৌড় পাচ্ছি না, তো এর জন্য আমি চলে আসতেছি। শুধু দৌড় পারবো, দৌড় পারবো, দৌড় পারবো, এখানে শুধু এখন দৌড় পারবো, দাঁড়া দাঁড়া, একটু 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 দৌড় পারবো, দৌড় পারবো, দৌড় পারবো, দৌড় পারবো, দৌড় পারবো। এখন আর পড়তেছি না। এখানে উঠে এক করে দৌড় পারলে আমার মানে একটু ওজনটা কমবে মনে হয়। আমি যে হাতি, ওজনটা কমাতেই হবে। ওকে, যাই হোক, অনেকখানি করে কমে ফেলছি। এমনি আমি অতটা হাতি না, আর বাস্তবে না। দেখো একটা বেডরুম, আমার এই বেডরুমটা অনেক সুন্দর লাগে। পিঙ্ক, কিন্তু আমার পিঙ্ক কালার পছন্দ না, তাও আমার অনেক সুন্দরই লাগে। মানে বলবো একটু লম্বা বারান্দা, অনেক লম্বা বারান্দা। দেখো এই বারান্দা থেকে আরেক বারান্দায় ওই বাড়িগুলো দেখা যাবে। হ্যাঁ, আর বেডরুম অনেক সুন্দর। এখানে একটা টিভি আছে, অনেকগুলো মানে ওই রকমই কার্টুন মাটুন। আর এখানে একটা পিয়ানো আছে, বাজাচ্ছে, দেখতে পাচ্ছি মুই বলি খালি। তাই এখানে একটা কম্পিউটার, আমি কম্পিউটার চালাবো। তো কম্পিউটার চালাবো। আর এখানে হচ্ছে আমার বেডরুম, কত সুন্দর দেখো শুধু, ওয়াও। এই বেডটা আমার সবচেয়ে সুন্দর লাগে বেশি এখানকার ভিতর। আর একটা বড় এসে না, না এসে না, একটু আছে। আরেকটা বেডরুমে চলে যাচ্ছি। এটা হচ্ছে বিটিএস লাভারদের জন্য, মানে আমার জন্য শুধু পার্পেল আর পার্পেল আর পার্পেল। এটা অনেক ভালো লাগে আমার থেকে। মানে বিটিএস লাভার ওটাও পড়ছি আমি। তো যাই হোক, আমার বিল্লু ওখানে যে বসে আছে বিল্লু। তো আরেকটা রুম আছে, দেখো এটা ছোট বাচ্চারা যাদের সাথে থাকবে। এখানে দুইজন মানে বাবা আর রুম, এখানে তোমার দুইজন শুতে পারবে। আর এখানে তোমাদের একটা ছোট বেবি থাকলে শুতে পারবে। ওটা আমার বাবা মা নেই, দুঃখের কাহিনী, কারোই থাকবে না। তো দেখো অনেক কিছুই আছে, বাট এখানে একটা সোফা আছে, অনেক কিছুই আছে। এখানে ওই রকম একটা লম্বা বা ই আছে, কি আর যেন বলে ওই যে বারান্দা। তো আরেকটা আছে, এটা হলো ওয়াশরুম, ওই আগেরটার মতনই। ওয়াও, দেখো এই ওয়াশরুমের বড় ছাদের টাইপের আছে। তারপরে এই দেখো, কে কে আমার সাথে গেমটা খেলতে চাও বলো, আমরা অনেক মজা করবো, আমার বাড়িতে একটা পার্টি দিব। তো এটা এমনি মানে একটা খালি বলতে পারো ছাদ। সকালবেলা কফি, এই যে এখন ঘুম আসবো। দেখো রাত যদি হয়ে যায়, আমি রাত কী করি, ঘুম আসি। ঘুম আসার পর আমার এই যে ব্যাগে আমি কফি সবসময় থাকে, আমি কিনে আনি। এই দেখো এই যে কফি, এই যে এই যে এই যে এই দেখো আমার হাতে আসছে কফিটা। হ্যাঁ, এই কফিটা এখন আমি খাবো না, থুয়ে দিই ব্যাগে। ওই কফিটা নিয়ে আমি বারান্দায় চলে যাই বা ছাদে। বারান্দায় গেলে ভালো লাগে, মানে ছাদে খোলা নেই কেউ। তো দেখো ওয়াও কি ভিউ, এখান থেকে একটা বাড়ি দেখা যাচ্ছে, আর স্পষ্ট সৃষ্ট। তো এইটাই আমাদের বাড়ির ট্যুর। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই, টাটা।